যত বড় কঠিন বিপদ আসুক এটি দোয়া পড়ুন সাথে সাথে আল্লাহ তালার গাইবি সাহায্য আসবে এটা ইব্রাহিম আলহি সাল্লা সালাম এই দোয়াটা করেছিলেন যখন নমরুদ ইব্রাহিম আলহি সালাতুসালামকে আগুনে নিক্ষেপ করেছিল কঠিন ভয়াবহ আগুন যেটা অনেক দিন ধরে আগুনটাকে প্রজ্বলিত করেছিল এবং চল্লিশ দিন পর্যন্ত এই আগুনটাকে আগুনের ভিতরে ইব্রাহিম আলাহ সাল্লা সাল্লামকে রেখেছিলেন কঠিন বিপদের ভিতরে যখন ইব্রাহিম আলাই সাল্লাম এই বিপদে পড়েছিলেন তখন তিনি এই দোয়াটা পড়েছিলেন আর পা আকরবুল আলমিন ইব্রাহিম আলহি সালামকে এই কঠিন বিপদ থেকে হেফাজত করেছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসাল্লা সালাম যখন আগুনে নিক্ষিপ্ত হলেন ভয়ঙ্কর পরিস্থিতি হলো হল জিব্রাহীল আলাইহিসাল্লাতু সালাম আসমান থেকে নিচে নেমে আসলেন এবং ইব্রাহিম আলাই সাল্লামকে ডাক দিয়ে বললেন খালিল্লাহ হে আল্লাহর বন্ধু আপনি যদি চান আমি আপনাকে সাহায্য করতে পারি আগুন থেকে আমি আপনাকে বাঁচাতে পারি ইব্রাহিম আলাই সাহায্য নেন নাই তিনি বলেছিলেন ভাই জিব্রাইল আমি যে আগুনে নিক্ষিপ্ত হচ্ছে এটাকে আল্লাহ তালা দেখেন না আলাইহিস সাল্লাম বললেন হ্যাঁ আল্লাহ দেখছেন ইব্রাহিম আলাইহ সালাম বললেন আমি ওই আল্লাহর কাছে সাহায্য চাই ওই রব্বুল আলমিন যদি আমাকে সাহায্য করেন তোমাকে সাহায্য করতে হবে না দুনিয়ার কারো কাছে আমি সাহায্য চাই না ওই আল্লাহর কাছে সাহায্য চাই রব্বুল আলমিন এই কথা শুনে এতটা খুশি হয়ে গেলেন পাক রব্বুল আলমিন আগুনকে সরাসরি অর্ডার করলেন রব্বুল আলমিন বলেন ইব্রাহিম আলাইহিস সালাতামের ব্যাপারে পাক রব্বুল আলমিন আগুনকে অর্ডার করলেন আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন হয়ে যাও অর্থাৎ বেশি গরমও হবে না আবার বেশি ঠান্ডাও হবে না আমার ইব্রাহিমের জন্য শীতলময় ঠান্ডা হয়ে যাও আগুন সাথে সাথে এমনভাবে তার ভিতরের যেই রা ক্ষোভ আছে এগুলো সব দমিয়ে দিয়ে ইব্রাহিম আলাই সালামের জন্য শীতল ঠান্ডা হয়ে গেল ইব্রাহিম আলাই সালাত সালাম যখন একটু মুরব্বী হয়ে গেলেন তখন তার নাতিরা তাকে বলেছিলেন দাদা আপনি দুনিয়ার ভিতরে কোথায় সবচেয়ে বেশি সুখে ছিলেন ইব্রাহিম আলাহিসাল্লাম বলেন নমরুদ যে চল্লিশ দিন আমাকে আগুনে নিক্ষেপ করেছিল ওই চল্লিশ দিন আমি সবচেয়ে বেশি শান্তিতে ছিলাম বলেন সুবাহ আল্লাহ দ্যাট আপনি কল্পনা করতে পারছেন ইব্রাহিম আলাই সালাম এমন একটি দোয়া পড়েছেন যে দোয়ার বদৌলতে আল্লাহ পা রব্বুল আলমিন কঠিন বিপদ থেকে তাকে হেফাজত করেছেন শুধু তাই নয় মুহাম্মদ সাল্লাসাল্লাম অহু যুদ্ধের সময় এই দোয়াটি পড়েছিলেন যার কারণে প্রাথমিক পর্যায়ে মুসলমানরা পরাজয় হয়ে গেল মুসলমানরা নেবেজি সাল্লামের একটা কথা শুনে নাই কিছু সাহাবিরা যার কারণে নবীজি সাল্লাহ আলহিহাসাল্লামের যে সাহাবীরা ছিল তারা প্রথম পর্যায়ে পরাজয় হয়ে গেল এরপরে আবার আল্লাহ পা আকরবুল আলামিন দোয়া করলেন এরপরে তারা আবার গিয়ে তারা বিজয় লাভ করলো এই দোয়াটাই পড়েছিলেন ইব্রাহিম আলাহ সালাম যে দোয়াটি পড়েছিলেন সেটা হচ্ছে হাসগুন আল্লাহ ওয়ানি ওয়াকিল নে আমল মাউলা ওয়ানি আমল নাসির এই দোয়াটা আমরা অনেকেই জানি অনেকেই আমরা পড়ি আবার অনেক সময় আমরা ফজরের নামাজের পরেও পড়ি যারা আমল করে আলহামদুলিল্লাহ তাহলে আমল করে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে সাতবার করে পড়বেন এছাড়াও আপনি যখন কঠিন মুসিবতের ভিতরে পড়বেন ইব্রাহিম আলহ সাল্লামকে যে আল্লাহ তালা সাহায্য করেছেন মোহাম্মদ সাল্ল্লাহ আলী যে আল্লাহ সাহায্য করেছিলেন সেই আল্লাহ এখনও আছেন সেই আল্লাহর শক্তিও এখনও আছে সেই আল্লাহর ক্ষমতা এখনও আছে সুতরাং আপনিও যদি সে আল্লাহর উপর ভরসা করে কঠিন বিপদের মুহূর্তে হাসবুল আল্লাহ আনিয়াম নিয়ামল মাউলা ওম নাসির এটা পড়তে পারেন আল্লাহ রব্বুল আলমিনের কাছ পক্ষ থেকে কুদ্রতি সাহায্য আসবে গাইবিভাবে সাহায্য আসবে আল্লাহ তালা আমাদের সকলকে এ আমলটি করার তৌফিক দান